ভূতিনির মা হাতিকে নিয়ে গেল, নিয়ে গেল রে, নিয়ে গেল, গ্রামবাসী নিয়ে গেল রে। এবার আমি শিবরাত্রির দিন কার জন্য উপবাস করবো? শোভার কথা শুনে গ্রামবাসীরা নিজের নিজের ঘর থেকে বেরিয়ে এলো। কি হলো, এত কাঁদছো কেন? আমাদের ঘুম ভাঙিয়ে দিলে। তোমাদের ঘুমের চিন্তা, একটা ভূতনির মা হাতি আমার স্বামীকে পুরনো নিয়ে গেছে।
ওটা পুড়ে নিবি
ভূত হাতি? সব গ্রামবাসীরা সুরঙ্গ থেকে গেল।
ওই তো
না, ওটা তুলে নিয়ে বার বার করে বাইরে দিয়ে পাহারা নিয়ে যা।
ছিল। ওকে এত খোঁচা মনে হয়, মনে হচ্ছে শোভা পাগল হয়ে গেছে। আমার তো ওর স্বামীর সাথে রামপুর যাওয়ার পথে দেখা হয়েছিল, ও সাত দিন পরে ফিরবে। আমি পাগল নই, উনি রামপুর গেছিলেন, কিন্তু দুদিন বাদে ফিরে এসেছে। এখন হাতি আসলে কুয়োর ভেতর কিভাবে যাবে? চলো গ্রামবাসীরা ঘুমিয়ে পড়ি, আমাদের সময় নষ্ট হচ্ছে। গ্রামবাসীরা শোভার কথা বিশ্বাস করল না, আর ওকে ছেড়ে চলে গেল। এলো আবার শোভা, কিন্তু আমি আমার স্বামীকে ফেরত নিয়ে ছাড়বো। শোভা কুয়োর ভেতর ঝাঁপ দেয়। সেখানে গিয়ে শোভা একটা সুড়ঙ্গ দেখতে পায়। শোভা সুড়ঙ্গের ভেতরে যেতে থাকে। হঠাৎ সে দেখে সামনে থেকে একটা ভয়ানক কালো হাতি ওর দিকে ছুটে আসছে। সুড়ঙ্গের জায়গা ছিল না বলে শোভাকে পিছন দিকে দৌড়তে হলো। শোভা সুড়ঙ্গ থেকে বেরিয়ে আবার কুয়োতে গিয়ে পড়লো। সে দেখলো একটি বড় হাতি তার উপরেই পড়তে চলেছে। শোভা নিজের চোখ বন্ধ করে দেয় আর জোরে চেঁচাতে থাকে, কিন্তু শোভা তো হাতি পড়লো না। শোভা অদ্ভুতভাবে চোখ খুলল আর দেখলো আপনার দিকে দাঁড়িয়ে আছে। হাতি তার সামনে দাঁড়িয়ে।
হাই, হ্যালো,
তুমি কে? আমাকে কেন বিরক্ত করছো? আমার স্বামী কোথায়?
লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তুমি তার স্বামীকে কথা।
যদি প্রথম হয়ে থাকো আজকে লাইভে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
তার স্বামীর বাবা শোভা বলেছে ওর স্ত্রীকে আজ ক্ষমা করে দেবে। এখন আমার বাচ্চারা খুব থেকে আর ফিরে করিস না।
ভালো আছি।
কথাটা বাতিলের সব স্বামীকে ফিরে আসছিল।
লাইভে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে।
আমি আমার বাচ্চাদের স্বামীকে বিয়ে দিয়েছিলাম। তারপর আমার বাচ্চাদের খুঁজতে খুঁজতে পৌঁছলো। ওরা আমার উপরে গুলি চালালো। আমি বাচ্চাদের মতন গোলাম, হাতি লোক আমার
আর যা দেখছো লাইক করো, কমেন্ট করো।
আমাকে জানিয়ে বললাম স্বামীকে ফিরে দাও। এটা তুমি করছো, তোমার থেকে তোমার স্বামীকে কেড়ে নেওয়া হলো। আমি এখন তোমার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছি, এখন তোমার হাতে নিয়ে আসবে।
বাড়ি কোথায় তোমার? হুগলিতে বাড়ি।
আমি
তোমার বাড়ি কোথায় কমেন্ট করে বলবে, কোথা থেকে দেখছো কমেন্ট করে বলবে।
আমি আমার তোমার তরফ থেকে ক্ষমা চাইছি। আমি ফিরে আসার কোনো জানোয়ারকে মারবো না। কিন্তু আমার স্বামীকে ফিরিয়ে দাও।
আর লাইভে প্রথম হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা।
চাই না কোনো জীবনে, কিন্তু আমার স্বামীকে ছাড়া বাঁচতে পারবো না। কতিপয় গ্রামকে ফিরে আসে আপনার কথার মধ্যে।
যায়। দরজাটা মানুষের হাত মিউজিকের এক চতুর্থাংশ আসল ফসল আটা আর বাকি পুরো জন্মাবে।
হ্যালো, আর যারা দেখছো কমেন্ট করো, লাইক করো।
এই কাহিনীটা মুম্বাইয়ে। মুকেশ একজন স্ট্রাগলার অভিনেতা ছিল। মুম্বাইতে বোম্বাইয়ের সাথে ফ্ল্যাট নিয়ে থাকত আর অডিশন দিত।
হাই, হ্যালো,
মুকেশ একটা ফিল্মের অডিশন দিচ্ছিল। অডিশনে ছিল বিখ্যাত পরিচালক বিজয় মেহতা।
আর যারা দেখছো লাইক করো, লাইক করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে রাখবে।
মুকেশ ক্যামেরার সামনে অডিশন দিল আর অডিশন শেষ হতে বিজয় মেহতাকে প্রশ্ন করল।
স্যার জিজ্ঞেস করা বন্ধু, আমি তবুও বলছি, এই রোলটা কি আমি পাবো স্যার?
মুকেশের কথা শুনে বিজয় মেহতা বলল,
বন্ধু, আমি সত্যি করে বলবো, তুমি অভিনয় করছো দারুণ, কিন্তু এই রোলের জন্য তুমি একদম ফিট নও।
এই কথা শুনে মুকেশ হতাশ হয়ে গেল।
হতাশ হও না, তোমার জন্য আমার কাছে একটা রোল আছে, আমি নাটক করছি, আমি চাই তাই ছবিটাতে আমার সাথে দেখা করো।
এই কথা শুনে মুকেশ খুশি হয়ে যায়, কারণ বিজয় মেহতার সাথে কাজ করার সুযোগ পাবে।
আমার সাথে দেখা করতে যাবে, ঠিক আছে, চলে আসবে হুগলিতে।
পরের দিন মুকেশ সকাল নটায় মুথলি থিয়েটারে পৌঁছল আর বিজয় মেহতার সাথে দেখা করল।
নাটকে তোমার বিশাল রোল আছে।
আর যারা দেখছো কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
হুম, এই গল্পটা আরোহী আরোহী অভিনয় করতে মুম্বাইতে আসে, অভিনেতা নয়, তারপর ওর জীবনে বিশাল আসে, বিশালের সাহস দিয়ে আরোহী স্টার হয়েছে, এটা কাহিনী।
লাইক করো, লাইক করো নি একদম, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কিন্তু যারা নতুন আছে সাবস্ক্রাইব করে রাখবে।
অনেক অডিশন নিয়েছি, কিন্তু তেমন কাউকে পাইনি, এখনো সুযোগ পেয়েছে।
মুকেশ স্ক্রিপ্ট পড়ে আর বিজয় মেহতার সাথে নিজের চরিত্রটা নিয়ে আলোচনা করতে থাকে।
হ্যালো,
কাজ করতে করতে রাত আটটা বেজে যায়, অন্ধকার হয়ে যায় আর থিয়েটারের ওয়াচম্যান বকবক করতে থাকে।
বন্ধ করে দিও।
স্যার, আমি হাত জোড় করছি, বাড়িতে বউ বাচ্চা আছে, থিয়েটার বন্ধ করতে হবে, প্লিজ আপনারা যান।
হ্যালো, আর যারা দেখছো সাউন্ডটা কমাই না, বন্ধ করো, আগে বন্ধ কর, বন্ধ কর।
এত তাড়াতাড়ি? মাত্র আটটা বাজে। এক মিনিট, তুমি কাঁদছো কেন? স্যার, আপনি বিশ্বাস করবেন না, রাতে থিয়েটারে একটা আত্মা ঘোরে, তাই তাড়াতাড়ি বেরোতে হবে।
হ্যালো, আর যারা দেখছো লাইক করো, কমেন্ট করো।
আমি জানি আমার কথা শুনে আপনার হাসি পাচ্ছে, কিন্তু প্লিজ আপনি যান।
হাই, যারা দেখছো কমেন্ট করো, লাইক করো।
ওয়াচম্যানের কথা শুনে বিজয় আর মুকেশ বেরিয়ে যায় আর ওয়াচম্যান থিয়েটার বন্ধ করে দেয়। পরের দিন মুকেশ যখন থিয়েটারে নিজের রিহার্সাল করছিল, তখনই বিজয় মেহতা একজন মেয়েকে নিয়ে ওখানে আসে আর বলেন,
এই হলো আমাদের আরোহী, এমন মেয়ে দরকার ছিল। এই থিয়েটারে দাঁড়িয়েছিল। মজার ব্যাপার হলো এর নাম হলো আরোহী, আর এও অভিনেত্রী হতে চায়।
মুকেশ আরোহীকে দেখল। আরোহী খুব সুন্দরী ছিল। আরোহী আর মুকেশ একসাথে স্ক্রিপ্ট পড়ল আর তিনজনে আলোচনা করতে শুরু করলো। রাত আটটার সময় আবার ওয়াচম্যান আসে আর আরোহী বলে, চলুন স্যার, উনি থিয়েটার বন্ধ করবেন আর আমাকেও বেরোতে হবে।
এখানে এখানে বস।
তুমি কি করে জানলে যে থিয়েটার বন্ধ করতে হবে?
হ্যালো, আর যারা দেখছো কমেন্ট করো।
কিন্তু আরোহী কোনো উত্তর দেয় না আর ও পেছনে না তাকিয়েই বেরিয়ে যায়। এইভাবে রোজ আরোহী আর মুকেশ থিয়েটারে রিহার্সাল করতো আর রাত আটটা বাজলেই থিয়েটার খালি করে দিত। আরোহী খুব ভালো অভিনেত্রী ছিল। মুকেশের সাথে ও বেশ ভালো টিউনিং হয়ে গেছিল। এক মাস পর নাটক জমে উঠল।
হাই, হ্যালো,
এক্সেলেন্ট, চলো আটটা বেজে গেছে, বেরিয়ে পড়ি।
লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
স্যার আমি ওয়াশরুম থেকে আসছি। ঠিক আছে তুমি যাও, আমরা দুজন বেরোচ্ছি।
বিজয় মেহতা আর আরোহী বেরিয়ে যায় আর মুকেশ
লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ওয়াশরুম থেকে ফেরার সময় হঠাৎ মুকেশের পা পিছলে গেল
লাইভে কখন এলে? ও লাইভে এই তো খানিকক্ষণ আগে এলাম।
মুকেশ যখন তখন বেশ রাত হয়ে গেছিল।
কি করছো, ভালো আছো? এই তো ভাইদেরকে খাওয়াতে বসেছি, লাইভে এলাম।
মুকেশ ওয়াশরুম থেকে বেরিয়ে মঞ্চের দিকে আসে আর মঞ্চের দিকে তাকিয়ে
হুম হুম হুম
মঞ্চে আরোহীর চোখের ছিল।
আরে আরে বাবারে বাবারে, আনে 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 ওঠ।
তখনই মুকেশের হাতে একটা পোশাক হয়ে যায় আর মুকেশ জোরে হাঁচিয়ে দেয়। হাঁচি শুনে আরোহী মুকেশের দিকে তাকায়। আরোহী মুকেশের দিকে এগিয়ে
বৌদি, এই তো বৌদি। বৌদি বলছে কি করছো? হ্যালো, আর যারা আছো কমেন্ট করো, লাইক করো।
I
hello, আর যারা আছো কমেন্ট করো, লাইক করো।
তুমি আমার ব্যাপারে জেনে ফেলেছো, তোমাকে মরতেই হবে। এই বলে আরোহী মুকেশের গলা কাটে আর মুকেশ চেঁচাতে থাকে। আরোহী আরো হাসতে করে গলায় বললে মুকেশ ছটফট করতে থাকে। আর এইভাবে আরোহী মুকেশকে তিলে তিলে মেরে ফেলে।
ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে? পরে কথা হবে, ঠিক আছে।
শুধু আমার চেহারাটার অবস্থার দিকে তাকাচ্ছ, তোর চেহারার ওপর নির্ভর হয়েছে। তাহলে তোর দরকার পড়বে তিরিশটি ভিটামিন
এখন নিয়ে যা
না।
মাসির বাড়ি। আয় এখানে এখানে আয়, এখানে এখানে আয়, এখানে আয়, করে আর মুখ ধুতে আয়। হ্যাঁ, আর মুখ ধুতে এখানে আয়, করে কথা শুনলে শুনতে পায় না, এরকমই করে হয়তো।
দশ বার বেশি চিল্লাতে হয়।
যা।
আয় আয় আয়,
যা।
আরে নিয়ে আয় না ধরে ওকে, মারছে না শুধু শুধু। মুখ ভিতরে যা, যাও, ও গামছা গামছা মুখ হচ্ছে, গামছা গামছা মুখ হচ্ছে। মাসির কাছে যাও, মাসির কাছে, মাসির কাছে যাও। এ আমাকে জল দিবি তো একটু। অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। আর লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। লাইক করে দিও, নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। আমার জল একটু জল,
জল কোথায়?
ওখান থেকে জল আছে, যাও না। আর যারা দেখছো লাইক করো, কমেন্ট করো। মাসিকে বলবি এখন যায় তো মা বলবে মাঝে মাঝে যেতে, আর মা বিকেলবেলা যাবে, বাবা আসেনি এখনো, বিকেলে যাবে। বলবি খালি এই কথাটা, ব্যাস ও বুঝে করবে।
আর কিরম করে বসাবি, কিরম করে করবি দেখিয়ে দিবি একটু বসিয়ে। ওখানে রেখে দিয়ে চলে যাস না। হ্যাঁ ভাঙ। টিভিটা সুইচ অফ কর।
পারছি না গো, নিচে করো তো, মুখে যাচ্ছে
তো হবে দাঁড়া।
নিচে করতে পারবে না।
হাই বৌদি, কেমন আছো? হ্যাঁ ভালো আছি। তুমি ভালো আছো? কোথা থেকে বলছো কমেন্ট করে বলো। কমেন্ট করো কোথা থেকে বলছো। আর প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে। হাই বৌদি, হুম হ্যালো। যারা যারা দেখছো লাইক করো, কমেন্ট করো। প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে। হ্যাঁ খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাইকে খাওয়ানো হয়ে গেছে। দিয়ে আবার বসলাম কাজে, চলে এলাম গল্প করতে।
হাই, লাইক করে রাখবে, আর প্রথম হয়ে থাকলে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা। Hello hi, hello dear, হ্যাঁ হ্যালো হাই, লাইক করবে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে। হ্যালো হাই, লাইক করো, লাইক করছো না কেউ কিন্তু, সবাই লাইক করে রাখো, সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই। হ্যালো, লাইক করো সবাই, লাইক করে দাও, নতুন হয়ে রাখলে সাবস্ক্রাইব করে রাখবে। হ্যালো, যারা দেখছো লাইক করো, কমেন্ট করো, বলো। এই তো বলছি। হ্যাঁ, মাংস রান্না ভালোই হয়েছিল।